বাংলায় দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস সমার্থক, বীরভূমও তার ব্যতিক্রম নয়। এবার সমবায় সমিতির টাকা তছরূপের অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। বিরোধীরা নয়, অভিযোগ করছে তৃণমূল কর্মীর নেতারাই।
অভিযোগ আমাদের cooperative টাকা নেই, 3,63,98,351 টাকা, এইটা অভিযোগ আমাদের।
98,351 টাকা। কে নিয়েছে বা কী সমস্যা হচ্ছে?
এটা নিয়েছে আমাদের ভোলানাথ মিত্র নিয়েছে, তুলসী দাস নিয়েছে, মানিক দাস নিয়েছে, মোহাম্মদ মোসা নিয়েছে।
ভোলানাথ মিত্র, তুলসী দাস, মানিক দাস এবং মোহাম্মদ মুসা।
এরাও cooperative হ্যান্ডেল করতো, এরাই নিয়েছে টাকাটা।
আমরা সত্যটাকে বার করেছি অডিটারের মাধ্যম দিয়ে, ARCS এর মাধ্যম দিয়ে সত্য বেরিয়েছে। যে সত্যে আমরা পেয়েছি কি, যে অডিটার সাহেব উনি উল্লেখ করে বলেছেন যে এই সমবায় সমিতিতে প্রায় 3,63,98,351 টাকা আপাতত সেক্রেটারির মাধ্যম দিয়ে দুর্নীতিটা হয়েছে।
সন্টু দাসের বাবা এই Chinpai labour contract and construction সমবায় সমিতির একজন সদস্য। 2008 সালে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র গঠিত হয় ওই সমবায়টি। মূলত বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে অস্থায়ী শ্রমিক সরবরাহ এবং নানা প্রকল্পের কাজের বরাত নিয়ে আয় করাই উদ্দেশ্য ছিল সমবায়টির। কিন্তু অভিযোগ হলো 2010 সালে বার্ষিক সভা ডেকে সমবায়ের বোর্ড গঠনের পর থেকে আর কোনো সাধারণ সভা হয়নি চিনপাই সমবায় সমিতিতে, কোনো নির্বাচনও হয়নি। গত এপ্রিলের নির্বাচন ও নতুন বোর্ড গঠনের আগে পর্যন্ত ওই বোর্ডই ক্ষমতায় ছিল। ক্ষমতার মধ্যমণি ছিলেন সেক্রেটারি ভোলানাথ মিত্র, যিনি তখন dubrajpur ব্লক তৃণমূলের সভাপতি এবং এখনও ওই সমবায় সমিতির ডিরেক্টর হিসেবে রয়ে গেছেন।
আমরা যখন চিনপাই cooperative, আমাদের Chinpai labour cooperative and construction society লিমিটেডে আমরা যাই, তখন ভোলানাথ মিত্র সেক্রেটারি ছিলেন। তখন ওনার কাছে গিয়ে আমরা জানতে চাই যে আমাদের cooperative এর এখন অবস্থা কী এবং আমাদের cooperative এর ব্যাংক ব্যালেন্স কোন জায়গায় আছে। তো উনি আমাদেরকে, তোরা কে এখানকার, তোরা কে, এই মেম্বারদের সবাইকে বলে যে তোরা কে এখানকার, তোরা কেউ নোস তো, বেরো এখান থেকে। আমাদেরকে তুচ্ছাই করে আমাদেরকে তাড়িয়ে দিত।
দিনের পর দিন টানা 14 বছর এইভাবেই কেটেছে। কারণ ভোলানাথ মিত্র ছিলেন বীরভূমের সবচেয়ে বড় বাঘ anubrata mondal এর ঘনিষ্ঠ এবং আশীর্বাদ ধন্য। সুতরাং তার বিরুদ্ধে টু শব্দ করার অধিকার কারোর ছিল না। anubrata mondal এর গ্রেফতারির একের পর এক কেচ্ছা সামনে আসতে থাকায় একে একে মুখ খোলেন সমবায় সমিতির সদস্যরা। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনের আগে dubrajpur ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হয় ভোলানাথ মিত্রকে। তারপরই সমবায় সদস্যদের অভিযোগের ভিত্তিতে একটি তদন্ত কমিটি তৈরি করে রাজ্য সমবায় দফতর। সামনে আসে পাহাড় প্রমাণ দুর্নীতি।
এই সোসাইটিতে যে লেবার সাপ্লাই আমরা বক্রেশ্বর থার্মাল পাওয়ারে দিই, সেই থার্মেল পাওয়ারে সোসাইটি লেবার সাপ্লাই করে আমরা একটা কমিশন পাই, সেটা 48 থেকে 60 টাকার কাছাকাছি। সেই কমিশন আমাদের পার ডে ধরতে গেলে প্রায় 30,000 থেকে 40,000-এর কাছাকাছি, মান্থলি ধরলে 4 থেকে 5 লাখ জিএসটি ফিএসটি বাদে। তো সেই টাকা আমাদের সঞ্চয়, সেটা বছরের পর আমরা এজিএমের মাধ্যম দিয়ে জানতে পারি যে আমাদের সমবায় সমিতিতে কত খরচা হয়েছে, কত টাকা আছে, এবং সেই টাকা ইনসেন্টিভের নাম করে বা মেম্বারদের নাম করে সেই টাকাটা আমরা উপভোগ করি বা পাই।
কিন্তু এক্ষেত্রে কি হয়েছে?
এই ক্ষেত্রে হয়েছে কি, বিগত 14 বছর ধরে আমরা সেটা পাইনি। ইনসেন্টিভ বা মেম্বারের নাম করে তো টাকাটা তুলে নিয়েছে, প্লাস আমরা তো কোনো কিছু জানতেও পারিনি, বুঝতেও পারিনি, রাজনৈতিক প্রভাবটা খাটিয়েছিল বলেই।
ইনসেন্টিভ তো পায়নি, উপরন্তু হিসেব চাইতে গেলে নানা রকম অত্যাচার চালানো হয়েছে সমবায় সমিতির সদস্যদের উপর।
রাজনীতি প্রভাবশালী মানে ভোলানাথ মিত্র ব্লক সভাপতি ছিল বর্তমানে TMC-র।
কাদের দিয়ে কি করেছে আপনাদের উপর?
ওই প্রভাবে উনি দাপট দেখেছেন, না হিসাব দেয়নি।
হিসাব দেননি? কি কি সমস্যা পড়তে হয়েছে আপনাদেরকে?
সমস্যা অনেক রকম সমস্যা, সমস্যা সমস্ত শেষ নেই। ওই টাকাটা পেলে আমাদের মেম্বার যদি সমস্ত মেম্বার যদি পায় কিছু কিছু করে আমাদের সুরাহ অনেক হবে।
উনি ওই টাকা নিয়ে কি করেছেন?
উনি টাকা নিয়ে ব্যাংক ব্যালেন্স করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে।
প্রেশার বলতে গেলে আপনাকে যেমন আমাদের দু একজন মেম্বারকে ঘর ছাড়া হতে হয়েছে, তারপরে আমাদের বিভিন্ন মেম্বারকে যেমন হুমকি দিয়েছে যে যাবি না, এই করবি না।
কালকেও বসে দিয়েছে।
তারপর আবার বিভিন্ন আমাদের যেমন আমাদেরকে, আমি তো মেম্বারের ছেলে, আমাকে যেমন রাজনৈতিক লোক দিয়ে যেমন প্রেশার দেওয়া, বিভিন্ন রকম মানে যত রকম করা যায় আর কি, সব রকমই উনি করেছেন।
প্রশাসনের দ্বারস্থ হয়ে কিছুটা চাপ।
এখন চাপ আছে, চাপ কেন নেই, ওরা বারবার চেষ্টা করছে আমাদেরকে বলার যে আপনারা অ্যাপ্লিকেশনটা তুলে নিন, মানে তুতোকারি করে যেটা বলা হয়, ওরা আপনারা অ্যাপ্লিকেশনটা তুলে নিন, না হলে আপনাদের ওপর বড়।
ভোলানাথ মিত্র তার পদে নেই, সেক্ষেত্রেও কি সে একই ধরনের প্রেশার?
না, উনি পদ থেকে সরে গেলেও উনি এক জায়গায় সভাপতি পদে আছেন কোনো একটা ইউনিয়নে সম্ভবত।
নইলে আরো বড় চাপ আসবে। মোদ্দা কথা হলো এটাই, গত 3-4 বছরের এক টানা লড়াইয়ের পর অডিটরের রিপোর্ট হাতে এসেছে, কিন্তু টাকা আসেনি। অর্থাৎ দুর্নীতি সামনে এসেছে, কিন্তু দুর্নীতির ফলে চুরি যাওয়া টাকা রিকভার করা যায়নি। কিন্তু তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে অডিট রিপোর্ট নাকি এখনো তাদের হাতেই আসেনি। তবে দুর্নীতির কথা তারা জানতেন।
cooperative এর অডিট রিপোর্ট কী এসছে সেটা এখন আমাদের কাছে আসেনি। যদি কেউ কোনো দুর্নীতি করে থাকে, সরকারি টাকা নয়ছয় করে থাকে বা শ্রমিকদের ন্যায্য টাকা নয়ছয় করে থাকে, তার বিরুদ্ধে সরকার যে পদক্ষেপ নেবে, প্রশাসন যে পদক্ষেপ নেবে তারা নিতে পারে। দল এই ব্যাপারে কাউকে রেয়াত করবে না।
একটা অভিযোগ উঠছে, যারা এই বিষয়টি নিয়ে অভিযোগ করেছিল, সব প্রশাসনের দ্বারস্থ হচ্ছিল, তাদেরকে ভোলানাথ মিত্র তার পাওয়ার খাটিয়ে, মানে পলিটিক্যাল পাওয়ার খাটিয়ে তাকে দেখে বিভিন্ন চাপ দেওয়া, এমনকি হুমকি দেওয়া, এই সমস্ত পরিস্থিতি তৈরি করেছিল। এই জায়গা থেকে আপনারা কি বলবেন?
দেখুন, সেরকম কোনো অভিযোগ এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি যে যারা অভিযোগ করেছিল তারা দলের কাছে এসে বলেছে যে আমরা অভিযোগ করার দরুন আমাদের উপরে নির্যাতন হচ্ছে বা আমাদেরকে ভয় দেখানো হচ্ছে। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আমাদের নজরে আসে, নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
চিনপাই লেবার cooperative নিয়ে যে বিগত কয়েকদিন ধরে যে খুব হইচই হচ্ছে, একটা বড় স্ক্যাম হয়েছে, এরকম স্ক্যাম বীরভূমে বা গোটা পশ্চিমবাংলায় প্রচুর আছে। তৃণমূল যেখানেই মাথা গলিয়েছে, তৃণমূল পরিচালিত যে বডি হোক, সে পঞ্চায়েত হোক, পুরসভা হোক, যেখানেই হোক, সেখানে স্ক্যাম থাকবে না এটা হতে পারে না। এটাও তার একটা পার্ট। এই ছিনপাই লেবার cooperative নামে যেটা চলেছে তার সমস্ত পেপারসই আমি স্টাডি করেছি এবং দেখেছি। ARCS-এরও রিপোর্ট খুব এগেনস্টেই গেছে, ঠিক নয়, ওদের অডিটও ঠিক ভালো নয় এবং ওদের সাইনিং অথরিটিও ভুল এবং ওদের যে বডির ফাংশানিং, যে বডি টোটালটাই লিগেল অনুযায়ী হয়নি, ইললিগেলতে ভরা।
বিজেপির অভিযোগ, এইভাবে রাজ্যের সর্বত্র গরিব মানুষের টাকা আত্মসাৎ করছে তৃণমূলের নেতারা। সব জেনে শুনেই চোখ বুজেছিল জেলার নেতারা। এখন দুর্নীতির সামনে আসায় অন্যরকম কথা বলছেন তারা। তবে তৃণমূলের একাংশের দাবি, অনুব্রতর সহযোগীরা এখনো সক্রিয়। খোদ মলয় মুখোপাধ্যায় নিজেই অনুব্রতের ডান হাত ছিলেন, এখনো আছেন। অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টা এখনো চলছে, কারণ এখনো তছরূপের অভিযোগে মামলা বা এফআইআর আর হয়নি তৃণমূলের নেতা ভোলানাথ মিত্রের বিরুদ্ধে। এখনো অনুব্রতের মতোই তিনিও তৃণমূলের একটি সংগঠনের নেতা। ব্যুরো রিপোর্ট, madhyom।